আজ পড়ে অমর কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ছোট গল্প মহেশ গ্রামের নাম কাশীপুর গ্রাম ছোট জমিদার আরও ছোট তবু দাপটে তার প্রজারা টু শব্দটি করিতে পারে না এমনই প্রতাপ ছোট ছেলের জন্মতিথি পূজা পূজা সারিয়া তর্করত্ন দ্বীপ বাটি ফিরিতেছিলেন বৈশাখ শেষ হইয়া আসে কিন্তু মেঘের ছায়াটুকু কোথাও নাই অনাবৃষ্টির আকাশ হইতে যেন আগুন ছড়িয়া পড়িতেছে সম্মুখের দিগন্ত চোরা মাঠখানা জলিয়া পুড়িয়া ফুটি ফাটা আছে আর সেই লক্ষ্য ফাটল দিয়া ধরিত্রীর বুকের রক্ত নিরন্তর ধোঁয়া হইয়া উড়িয়া যাইতেছে অগ্নিশিখার মতো তাহাদের সর্পিল ঊর্ধ্বগতির প্রতি চাহিয়া থাকিলে মাথা ছিমছিম করে যেন নেশা লাগে ইহারি সীমানায় পথের ধারে গভুর জোলার বাড়ি তাহার বাটির পাচির পড়িয়া গিয়া প্রাঙ্গণ আসিয়া পথে মিশিয়াছে এবং অন্তপুরে লজ্জা সম্ভ্রম প্রথিকের করুণায় আত্মসমর্পণ করিয়া নিশ্চিন্ত হইয়াছে পথের ধারে একটা পিটালি গাছের ছায়ায় দাঁড়াইয়া উচ্চ কণ্ঠে ডাক দিলেন ও গোবরা বলি ঘরে আছিস তার বছর দশকের মেয়ে দুয়ারে দাঁড়াইয়া সাড়া দিল কেন বাবাকে বাবার যে জ্বর জ্বর ডেকে দোম জাদাকে পাশ লেচ্ছ হাঁকডাকে ডাকে ঘর হইতে বাহির হইয়া জ্বরে কাঁপিতে কাঁপিতে কাছে আসিয়া দাঁড়াইল ভাঙা পাঁচিলের গা ঘেঁষিয়া একটা পুরাতন বাবলা গাছ তাহার ডালে বাঁধা একটি ষাঁড় তর্করত্ন দেখাইয়া কহিলেন ওটা হচ্ছে কি শুনি এ হিঁদুর গা ব্রাহ্মণ জমিদার সে কেয়াল আছে তার মুখখানা রাগে ও রৌদ্রের ঝাঁজে রক্তবর্ণ সুতরাং সে মুখ দিয়া তপ্ত খড় বাক্যই বাহির হইবে কিন্তু হেতুটা বুঝিতে না পারিয়া গোফর শুধু চাহিয়া রহিল তর্করত্ন বলিলেন সকালে যাবার সময় দেখে গেছি বাঁধা দুপুরে ফেরবার পথে দেখছি তেমনি ঠাই বাঁধা হলে যে কর্তা তোকে জ্যান্ত কবর দেবে সে যে সে বামুন নয় কি করবো বাবা ঠাকুর বড় লাচারে পড়ে গেছি কদিন থেকে গায়ে জল দড়ি ধরে যে দু খাইয়া আনবো তা মাথা ঘুরে পড়ে যায় তবে ছেড়ে দে না আপনি চড়াই করে আসু? কোথায় ছাড়বো বাবা ঠাকুর লোকের ধান এখনো সব ঝাড়া হয়নি খামারে পড়ে খড় এখনো গাদি দেওয়া হয়নি মাঠের আলগুলো সব জড়ে গেল কোথাও একমুটো ঘাস নেই কার ধানে মুখ দেবে কার গাদা ফিরে খাবে কেমনে ছাড়ি বাবা ঠাকুর তর্করত্ন একটু নরম হইয়া কহিলেন না ছাড়িস তো ঠান্ডায় কোথাও বেঁধে দিয়ে তোঁয়াটি বিচুলি ফেলে চিবক তোর মেয়ে ভাত রাঁধেনি ফ্যানে জলে এক গামলা খা গোপুর জবাব দিল না নিরুপায়ের মতো তর্করত্নের নিজের মুখ শুধু মুখের পানে একটা দীর্ঘ নিঃশ্বাস বাইর হইয়া আসিল তর্করত্ন বলিলেন তাও নেই বুঝি কি করলি খড় ভাগে এবার যা পেলি সমস্ত বেঁচে পেটায় নামো গরুটার জন্য একাটি ফেলে রাখতে নেই ব্যাটা কষাই এই নিষ্ঠুর অভিযোগে গফুরে যেন বাগরোধ হইয়া গেল ক্ষণিক পরে ধীরে ধীরে কহিল কাউনখানে খড় এবার ভাগে পেয়েছিলাম কিন্তু গেল শনের বকেয়া বলে কর্তামশাই সব ধরে রাখলেন কেঁদে কেটে হাতে পায়ে পড়ে বললাম বাবু মশাই হাকিম তুমি তোমার রাজনীতি ছেড়ে আর পালাবো কোথায় আমাকে পণ দশিক বিচুলিয়াও না হয় দাও চালে খড় নাই একখানি খড় বাপবেটিতে থাকি তাও নয় তাল পাতার গোঁজা গাঁজা দিয়ে এ বর্ষাটা কাটিয়ে দেব কিন্তু না খেতে পেয়ে আমার মহেশ মরে যাবে তর্করত্ন হাসিয়া কহিলেন ইস সাধ করে আবার নাম রাখা হয়েছে মহেশ হেসে বা চিনে কিন্তু এ বিদ্রুপ গফুরের কানে গেল না সে বলিতে লাগিল কিন্তু হাকিমের দয়া হল না মাস দুয়ে খোরাকের মতো ধান দুটি আমাদের দিলেন কিন্তু বেবাক্ষর সরকারি গাদা হয়ে গেল উম আমার কুঁটোটি পেলে না বলিতে বলিতে কণ্ঠস্বর তাহার অশ্রুভারে ভারী হইয়া উঠিল কিন্তু তর্করত্নে তাহাতে করুণার উদয় হইল না কহিলেন আচ্ছা মানুষ তো তুই খেয়ে রেখেছিস দিবি জমিদার কি তোকে ঘর থেকে খাওয়াবে নাকি তোরা তো রাম রাজত্বে বাস করিস ছোট লোক কি না তাই তা নিন্দে করে মরিস গফুল লজ্জিত হইয়া বলিল নিন্দে করব কেন বাবা ঠাকুর নিন্দে তান আমরা করি নে কিন্তু কোথা থেকে দিই বলতো বেঘে চারেক জমি ভাগে করি কিন্তু উপরে উপরে দূষণ অজন্মা মাঠের ধান মাঠে শুকিয়ে গেল বাপ বেটিতে দুবেলা দুটো পেট ভরে খেতে পর্যন্ত পাইনে ঘরের পানে চেয়ে দেখো বৃষ্টি বাদলে মেয়েটাকে নিয়ে কোণে বসে রাত কাটাই পা ছড়িয়ে শোবার ঠাঁই মেলে না মহেশকে একটি বার তাকিয়ে দেখো পাঁচরা কোনা যাচ্ছে দাও না ঠাকুর মশাই দুই ধার গরুটাকে দুদিন পেট পুড়ে খেতে দিই বলিতে বলিতে সে ধপ করিয়া ব্রাহ্মণের পায়ের কাছে বসিয়া পড়িল তর্করত তীরবদ দুপা পিছাইয়া গিয়া কহিলেন আমর ছুঁয়ে ফেলবি নাকি না বাবা ঠাকুর ছব কেন ছব না কিন্তু দাও এবার আমাকে কাহন দুই খর তোমার চার চারটে গাদা সেদিন দেখে এসেছি এ কটি দিলে তুমি টেরও পাবে না আমরা না খেয়ে মরি খেতে নেই কিন্তু ও আমার অবলাজি কথা বলতে পারে না শুধু চেয়ে থাকিয়া চোখ দিয়ে জল পড়ে তর্করত্ন ধার নেবি সুদবি কি করে শুনি গফুর আশান্বিত হইয়া ব্যগ্রসরে বলিয়া উঠিল যেমন করে পারি সুদব বাবা ঠাকুর তোমাকে ফাঁকি দেব না মুখে এক প্রকার শব্দ করিয়া গফুরের ব্যাকুল কণ্ঠের অনুকরণ করিয়া কহিলেন ফাঁকি দেব না যেমন করে পারি সুদব রশ্মিক নাগর যা যা সর পথ ছাড় ঘরে যাই বেলা বই গেল এই বলিয়া তিনি একটু মুচকিয়া হাসিয়া পা বাড়াইয়া সহসা সভায় পিছাইয়া গিয়া শক্রদে বলিয়া উঠিলেন আমর সিং নেড়ে আসে যে কুতবে না কি উঠিয়া দাঁড়াইল ঠাকুররাতে ফলমূল ও ভিজে চালের ছিল সেইটা দেখাইয়া কহিল গন্ধ পেয়েছে এক একমুঠো খেতে চায় খেতে চায় তা বটে যেমন চাষা তার তেমনি বলদ খড় জোটে না কলা খাওয়া চাই নেনে পথ থেকে সরিয়ে বাঁধ যে সিং কোন দিন দেখতে কাকে খুন করবে এই বলিয়া পাশ কাটাইয়া হনহন করিয়া চলিয়া গেলেন গোপুর সেদিক হইতে দৃষ্টি ফিরাইয়া ক্ষণকাল স্তব্ধ হইয়া মহেশের মুখের দিকে চাহিয়া রহিল তাহার নিবিড় গভীর কালো চোখ দুটি বেদনা ও ক্ষুধায় ভরা কহিল তোকে দিলে না এক মুঠো ওদের অনেক আছে তবু দেয় না না দিগে তাহার গলা বুঝিয়া আসিল তারপর চোখ দিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল কাছে আসিয়া নীরবে ধীরে ধীরে তাহার গলায় মাথায় পিঠে হাত বুলাইয়া দিতে দিতে চুপি চুপি বলিতে লাগিল মহেশ তুই আমার ছেলে তুই আমাদের আট শন প্রতিপালন করে বুড়ো হয়েছিস তোকে আমি পেট পুরে খেতে দিতে পারি নে কিন্তু তুই তো জানিস তোকে আমি কত ভালোবাসি মহেশ প্রত্যুত্তরে শুধু গলা বাড়াইয়া আরামে চোখ বুঝিয়া রহিল গফুর চোখের জল গরুটার পিঠের উপর রগড়াইয়া মুছিয়া ফেলিয়া তেমনই অস্ফুটে কহিতে লাগিল জমিদার তোর মুখের খাবার কেড়ে নিলে শ্মশান ধারে গায়ে যে টুকু ছিল তাও পয়সার লোভে জমা বেলি করে দিলে এই বছরে তোকে কেমন করে বাঁচিয়ে রাখি বল ছেড়ে দিলে তুই পরের কাদা ফেঁড়ে খাবি মানুষের কলা গাছে মুখ দিবি তোকে নিয়ে আমি যে কি করি গায়ে আর তোর জোর নেই তাই দেশের কেউ তোকে চায় না লোকে বলে তোকে গোহাটায় বেঁচে ফেলতে কথাটা মনে মনে উচ্চারণ করিয়াই তাহার দু চোখ বাহিয়া টক টক করিয়া জল পড়িতে লাগিল হাত দিয়া মুশিয়া ফেলিয়া গফুর একবার এদিকে ওদিকে চাহিল তারপরে ভাঙা ঘরের পিছন হইতে কতকটা পুরানো বিবর্ণ খরা নিয়া মহেশের মুখের কাছে রাখিয়া দিয়া আস্তে আস্তে কহিল নে শিগগির করে একটু খেয়ে নে বাবা দেরি হলে আবার বাবা কেন মা ভাত খাবে এসো এই বলিয়া আমি না ঘর হইতে দুয়ারে আসিয়া দাঁড়াইল এক মুহূর্ত চাহিয়া থাকিয়া কহিল মহেশকে আবার চাল ফিরে কর দিয়েছ বাবা ঠিক এই ভয় করছিল লজ্জিত হইয়া বলিল উড়ানো পচা খড় মা আপনিই ঝরে যাচ্ছিল আমি যে ভিতর থেকে শুনতে পেলাম বাবা তুমি টেনে বার করছো না মা ঠিক টেনে নয় বটে কিন্তু দেয়ালটা যে পড়ে যাবে বাবা গফুর চুপ করিয়া রহিল একটিমাত্র ঘর ছাড়া আর সবই গেছে এবং এমন ধারা করিলে আগামী বর্ষায় ইহাও টিকিবে না এ কথা তাহার নিজের চেয়ে আর কে বেশি জানে অথচ এই উপায় বা কটা দিন চলে মেয়ে কহিল হাত ধুয়ে ভাত খাবে বাবা আমি বেড়ে দিয়েছি গফুর কহিল ফ্যানটুকু তো মা একেবারে খাইয়ে দিয়ে যাই ফ্যান যে আজ নেই বাবা হাঁড়িতেই মরে গেছে নেই গফুর নীরব হইয়া রহিল দুঃখের দিনে এটুকুও যে নষ্ট করা যায় না এই দশ বছরের মেয়েটাও তাহা বুঝিয়াছে হাত ধুইয়া সে ঘরের মধ্যে গিয়া দাঁড়াইল একটা পিতলের থালায় পিতার সাকান্ন সাজাইয়া দিয়া কন্যা নিজের জন্য একখানি মাটির শানকিতে ভাত বাড়িয়া লইয়াছে চাহিয়া চাহিয়া গফুর আস্তে আস্তে কহিল আমি না আমার গায়ে যে আবার শীত করে মা জ্বর গায়ে কি খাওয়া ভালো আমিনা উদ্বিগ্ন মুখে কহিল কিন্তু তখন যে বললে বড় খিদে পেয়েছে তখন তখন হয়তো জ্বর ছিল না মা তাহলে তুলে রেখে দিই সাঁজের বেলা খেয়েও গোফুর মাথা নাড়িয়া বলিল কিন্তু ঠান্ডা ভাত খেলে যে অসুখ বাড়বে আমিনা আমিনা কহিল তবে গফুর কত কি যেন চিন্তা করিয়া হঠাৎ এই সমস্যার মীমাংসা করিয়া ফেলিল কহিল এক কাজ কর না মা মহেশকে না হয় ধরে দিয়ায় তখন রাতের বেলা আমাকে এক মুঠো ফুটিয়ে দিতে পারবি না আমি না প্রত্যুত্তরে আমিনা মুখ তুলিয়া ক্ষণ চুপ করিয়া পিতার মুখের দিকে চাহিয়া রহিল তারপর মাথা নিচু করিয়া ধীরে ধীরে ঘাড় নাড়িয়া কহিল পারবো বাবা গফুরের মুখ রাঙা হইয়া উঠিল পিতা ও কন্যার মাঝখানে এই যে একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল তাহা এই দুটি প্রাণী ছাড়াও আর একজন বোধ করি অন্তরিক্ষে থাকিয়া লক্ষ্য করিলেন পাঁচ সাত দিন পরে একদিন পীড়িত গফুর চিন্তিত মুখে দাওয়ায় বসিয়াছিল তাহার মহেশ কাল হইতে এখনো পর্যন্ত ঘরে ফেরে নাই নিজে সে শক্তিহীন না সকাল হইতে সর্বত্র খুঁজিয়া বেড়াইতেছে বেলায় সে ফিরিয়া আসিয়া বলিল শুনেছ বাবা মানিক ঘোষেরা মহেশকে আমাদের থানায় দিয়েছে গফুর কহিল দূর পাগলি হ্যাঁ বাবা সত্যি তাদের চাকর বললে তোর বাপকে বলগে যা দরিয়াপুরের খোঁয়ারে খুঁজতে কি করেছিল সে তাদের বাগানে ঢুকে গাছপালা নষ্ট করেছে বাবা গোপু স্তব্ধ হইয়া বসিয়া রহিল মহেশের সম্বন্ধে সে মনে মনে বহু প্রকার দুর্ঘটনা কল্পনা করিয়াছিল কিন্তু আশঙ্কা ছিল না সে এ যেমন নিরীহ তেমনি গরিব সুতরাং প্রতিবেশী কেহ তাহার এত বড় শাস্তি দিতে পারে এ ভয় তাহার হয় নাই বিশেষত মানিক ঘোষ গোবাহী ভক্তি তাহার এ অঞ্চলে বিখ্যাত মেয়ে কহিল বেলা যে পড়ে এলো বাবা মহেশকে আনতে যাবে না গোপুর কহিল না কিন্তু তারা যে বললে তিন দিন হলেই পুলিশের লোক তাকে গুহাটায় বেঁচে ফেলবে গোপুর কহিল ফেলুককে গুহাটা বস্তুটা যে ঠিক কি আমি না তাহা জানিত না কিন্তু মহেশের সম্পর্কে ইহার উল্লেখ মাত্রই তাহার পিতা যে কিরূপ বিচলিত হইয়া উঠিত সে বহুবার লক্ষ্য করিয়াছে কিন্তু আজ সে আর কোনো কথা না কহিয়া আস্তে আস্তে চলিয়া গেল রাত্রের অন্ধকারে লুকাইয়া গোফুর বংশীর দোকানে আসিয়া কহিল পুরো একটা টাকা দিতে হবে এই বলিয়া সে তাহার পিতলের থালাটি বসিবার মাচার নিচে রাখিয়া দিল এই বস্তুটির ওজন ইত্যাদি বংশীর সুপরিচিত বছর দুয়ের মধ্যে সে বার পাঁচেক ইহাকে বন্ধক রাখিয়া একটি করিয়া টাকা দিয়াছে অতএব আজও আপত্তি করিল না পরদিন যথাস্থানে আবার মহেশকে দেখা গেল সেই বাবলাতলা সেই দড়ি সেই খুঁটা সেই তৃণহীন শূন্য আধার সেই ক্ষুধাতুর কালো চোখের সজল উৎসুক দৃষ্টি একজন বুড়াগুছের মুসলমান তাহাকে অত্যন্ত তীব্র চক্ষু দিয়া পর্যবেক্ষণ করিতেছিল অদূরে একধারে ধারে দুই হাঁটু জড়ো করিয়া গোফুর চুপ করিয়া বসিয়াছিল পরীক্ষা শেষ করিয়া বুড়া চাদরের খুঁট হইতে একখানি দশ টাকার নোট বাহির করিয়া তাহার ভাঁজ খুলিয়া বারবার মসৃণ করিয়া লইয়া তাহার কাছে গিয়া কহিল আর ভাঙ্গ না এই পুরোপুরি দিলাম নাও গোপুর হাত বাড়াইয়া গ্রহণ করিয়া তেমনি নিঃশব্দে বসিয়া রইল। যে দুইজন লোক সঙ্গে আসিয়াছিল তাহারা গরুর দড়ি খুলিবার উদ্যোগ করিতেই কিন্তু সে অপৎসাদ সোজা হইয়া দাঁড়াইল এবং উদ্ধত কণ্ঠে বলিয়া উঠিল দড়িতে হাত দিও না বলছি খবরদার বলছি ভালো হবে না তাহারা চমকিয়া গেল বুড়ো আশ্চর্য হইয়া কহিল কেন গপুর তেমনি রাগিয়া জবাব দিল কেন আবার কি আমার জিনিস আমি বেচব না আমার খুশি এই বলিয়া সে নোটখানা ছুড়িয়া ফেলিয়া দিল তাহারা কহিল কাল পথে আসতে বায়না নিয়ে এলেছে এই নাও না তোমাদের বায়না ফিরিয়ে এই বলিয়া সে ট্যাঁক হইতে দুটা টাকা বাহির করিয়া ছনাত করিয়া ফেলিয়া দিল একটা কলহ বাঁধিবার উপক্রম হয় দেখিয়া বুড়া হাসিয়া ধীরভাবে কহিল চাপ দিয়া আর দু টাকা বেশি নেবে এই তো হে পানি খেতে ওর মেয়ের হাতে দুটো টাকা দাও কেমন এই না না কিন্তু এর বেশি কেউ এক আদলা দেবে না তা জানো গফুর সজোরে মাথা নাড়িয়া কহিল না বুড়া বিরক্ত হইয়া কহিল না তো কি চামড়াটাই যে দামে বিকবে। নইলে মাল আর আছে কি তো বা তো বা গফুরের মুখ দিয়া হঠাৎ একটা কটু কথা বাইজ হইয়া গেল এবং পরক্ষণে সে ছুটিয়া গিয়া নিজের ঘরে ঢুকিয়া চিৎকার করিয়া শাসাইতে লাগিল তাহারা যদি অবিলম্বে গ্রাম ছাড়িয়া না যায় তো জমিদারের লোক ডাকিয়া জুতো পেটা করিয়া ছাড়িবে হাঙ্গামা দেখিয়া লোকগুলো চলিয়া গেল কিন্তু কিছুক্ষণেই জমিদারের সদর হইতে তাহার ডাক পড়িল গোফুর বুঝিল এ কথা কর্তার কানে গিয়াছে সদরে ভদ্র অভদ্র অনেকগুলি ব্যক্তি বসিয়াছিল শিবুবাবু চোখ রাঙা করিয়া কহিলেন গোফরা তোকে যে আমি কি সাজা দেব ভেবে পাইনে কোথায় বাস করে আছিস জানিস গোপুর হাত জোর করিয়া কহিল জানি আমরা খেতে পাইনে নইলে আজ আপনি যা জরিমানা করতেন আমি না করতাম না সকলেই বিস্মিত হইল এই লোকটাকে জেদি এবং বদমেজাজি বলিয়াই তাহারা জানিত সে কাঁতো কাঁতো হইয়া কহিল এমন কাজ আর কখনো করব না কর্তা এই বলিয়া সে নিজের দুই হাত দিয়া নিজের দুই কান মুলিল এবং প্রাঙ্গণের একদিক হইতে আরেক একদিক পর্যন্ত খদ দিয়া উঠিয়া দাঁড়াইল শিবুবাবু সদয় কণ্ঠে কহিলেন আচ্ছা যা যা হয়েছে আর কখনো এসব মতিবুদ্ধি করিস বিবরণ শুনিয়া সকলেই কন্ট্রকিত হইয়া উঠিলেন এবং এ মহাপাতক যে শুধু কর্তার পূর্ণ প্রভাবে ও শাসন ভয়ে নিবারিত হইয়াছে সে বিষয়ে কাহারও সংশয় মাত্র রহিল না তর্করত্ন উপস্থিত ছিলেন তিনি গোশব্দের শাস্তিও ব্যাখ্যা করিলেন এবং যে জন্য এই ধর্মজ্ঞানহীন মেলেচ্ছ জাতিকে গ্রামে তিসিমানায় বসবাস করিতে দেওয়া নিষিদ্ধ তাহা প্রকাশ করিয়া সকলের জ্ঞাননেত্ব বিকশিত করিয়া দিলেন গফুর একটা কথারও জবাব দিল না যথার্থ প্রাপ্য মনে করিয়া অপমান ও সকল তিরস্কার সবিনয়ে মাথা পাতিয়া লইয়া প্রসন্ন চিত্তে ঘরে ফিরিয়া আসিল প্রতিবেশীদের গৃহ হইতে ফ্যান চাইয়া আনিয়া মহেশকে খাওয়াইল এবং তাহার গায়ে মাথায় ও শিঙে বারংবার হাত বুলাইয়া অস্ফুটে কত কথাই বলিতে লাগিল জ্যৈষ্ঠ শেষ হইয়া আসিল রুদ্রের যে মূর্তি একদিন শেষ বৈশাখে আত্মপ্রকাশ করিয়াছিল সে যে কত ভীষণ কত বড় কঠোর হইয়া উঠিতে পারে তাহা আজিকার আকাশের প্রতি না চাহিলে উপলব্ধি করাই যায় না কোথাও যেন করুণার আভাস পর্যন্ত নাই কখনও রূপের লেশমাত্র পরিবর্তন হইতে পারে আবার কোনোদিন এই আকাশ মেঘবারের সিগ্ন সজ্জল হইয়া দেখা দিতে পারে আজ একথা ভাবিতেও যেন ভয় হয় মনে হয় সমস্ত প্রজ্বলিত নভস্থল ব্যাপিয়া যে অগ্নি অহরহ ঝরিতেছে ইহার অন্ত নাই সমাপ্তি নাই সমস্ত নিঃশেষে দগ্ধ হইয়া না গেলে এয়ার থামিবে না এমনই দিনে দ্বীপহর বেলায় গোপুর ঘরে ফিরিয়া আসিল পরের দ্বারে জন্মজুর খাটা তাহার অভ্যাস নয় এবং মাত্র তিন চার পাঁচ তাহার জ্বর থামিয়াছে কিন্তু দেহ যেমন দুর্বল তেমনি শ্রান্ত তবুও আজ সে কাজের সন্ধানে বাহির হইয়াছিল কিন্তু এই প্রচণ্ড রৌদ্র কেবল তাহার মাথার উপর দিয়া গিয়াছে আর কোনো ফল হয় নাই ক্ষুদায় পিপাসায় ও ক্লান্তি দেশে প্রায় অন্ধকার দেখিতেছিল প্রাঙ্গনে দাঁড়াইয়া ডাক দিল আমি না ভাত হয়েছে রে মেয়ে ঘর হইতে আস্তে আস্তে বাহির হইয়া নিরুত্তরে খুঁটি ধরিয়া দাঁড়াইল জবাব না পাইয়া গফুর চাচাইয়া কহিল হয়েছে ভাত কি বললি হয়নি কেন শুনি চাল নেই বাবা চাল নেই সকালে আমাকে বলিসনি কেন তোমাকে রাত্রিরে যে বলেছিলুম গোপুর মুখ ভেঙাইয়া তাহার কণ্ঠস্বর অনুকরণ করিয়া কহিল রাত্রিরে যে বলেছিলাম রাত্রিরে বললে কারো মনে থাকে নিজের কর্কশ কণ্ঠে ক্রোধ তাহার দ্বিগুণ বাড়িয়া গেল মুখ অধিকতর বিকৃত করিয়া বলিয়া উঠিল চাল থাকবে কি করে রোগা বাপ খাক আর না খাক পুরো মেয়ে চারবার পাঁচবার করে ভাত গিলবি এবার থেকে চাল আমি কুলুপ বন্ধ করে বাইরে যাব দে এক ঘটি জল দে তেষ্টায় বুক ফেটে গেল বল তাও নেই আমি না তেমনই অধমুখে দাঁড়াইয়া রইল কয়েক মুহূর্ত অপেক্ষা করিয়া গভুর যখন বুঝিল গৃহে তৃষ্ণার জল পর্যন্ত নাই তখন সে আর আত্মসম্বরণ করিতে পারিল না দ্রুতপদে কাছে গিয়া ঠাস করিয়া সশব্দে তাহার গালে এক কষাইয়া দিয়া কহিল মুখ পড়া হারাম যাদা মেয়ে সারাদিন তুই করিস কি এত লোকে মরে তুই মরিসনে মেয়ে কথাটি কহিল না মাটি শূন্য কলসিটি তুলিয়া লইয়া সেই রৌদ্রের মাঝে চোখ মুচিতে মুচিতে নিঃশব্দে বাইর হইয়া গেল সে চোখের আড়াল হইতে কিন্তু গফুরের বুকে শেল বিঁধিল মা মরা এই মেয়েটিকে সে যে কি করিয়া মানুষ করিয়াছে সে কেবল সেই জানে তাহার মনে পড়িল তাহা স্নেহশিলা কর্মপরায়ণের শান্ত মেয়েটির কোনো দোষ নাই খেতে সামান্য ধান কয়টি ফুরানো পর্যন্ত তাহাদের পেট পড়িয়া দুবেলা অন্ন জুটে না কোনো দিন একবেলা কোনো দিন বা তাহাও নয় দিনে পাঁচ ছয়বার ভাত খাওয়া যেমন অসম্ভব তেমনই মিথ্যা এবং পিপাসার জল না থাকার হেতুও তাহার অবিদিত নয় গ্রামে যে দুই তিনটা পুষ্করে নিয়ে আছে তাহা একেবারে শুষ্ক বাবুর খিড়কির পুকুরে যা একটু জল আছে তাহা সাধারণে পায় না অন্যান্য জলাশয়ের মাঝখানে দু একটা গর্ত খুঁড়িয়া যাহা কিছু জল সঞ্চিত হয় তাহাতে যেমন কারাকারি তেমনি ভিড় বিশেষত মুসলমান বলিয়া এই ছোট মেয়েটা তো কাছেই খেঁচিতে পারে না ঘন্টার পর ঘণ্টা দূরে দাঁড়াইয়া বহু অনুনয় বিনয় করে কেহ দয়া করিয়া যদি তাহার পাত্রে ঢালিয়া দেয় সেইটুকুই সে ঘরে আনে এ সমস্তই সে জানে হয়তো আর জল ছিল না কিংবা কারাকারির মাঝখানে কেউ তাহার মেয়েকে কিবা করিবার অবসর পায় নাই এমনই কিছু একটা হইয়া থাকিবে নিশ্চয় বুঝিয়া তাহার নিজের চোখেও জল ভরিয়া আসিল এমনই সময় জমিদারের পিয়াদা দা নে ন্যায় আসিয়া প্রাঙ্গণে দাঁড়াইল চিৎকার করিয়া ডাকিল গপরা ঘরে আছিস গফুর টিক্ত কণ্ঠে সাড়া দিয়া কহিল আছি কেন বাবুমশাই ডাকছেন আয় গফুর কহিল আমার খাওয়া দাওয়া হয়নি পরে যাব এত বড় স্পর্ধা পেয়াদা সহ্য হইল না সে কুৎসিত একটা সম্বোধন করিয়া কহিল বাবুর হুকুম জুতো মারতে মারতে টেনে নিয়ে যেতে গফুর দ্বিতীয়বার আত্মবিস্মিত হইল সেও একটা দুর্বাক্য উচ্চারণ করিয়া কহিল মহারানীর রাজত্বে কেউ কারো গোলাম নয় খাজরা দিয়ে বাস করি আমি যাব না কিন্তু সংসারে অত ক্ষুদ্রের অত বড় দোহাই দেয়া শুধু বিফল নয় বিপদের কারণ রক্ষা এই যে অত ক্ষীণকণ্ঠ অত বড় কানে গিয়া পৌঁছায় না না হইলে তাহার মুখের অন্ন ও চোখের নিদ্রা দুই ঘুচিয়া যাইত তাহার পরে কি ঘটিল বিস্তারিত করিয়া বলার প্রয়োজন নাই কিন্তু ঘণ্টাখানেক পরে সে যখন জমিদারের সদর হইতে ফিরিয়া ঘরে গিয়া নিঃশব্দে শুইয়া পড়িল তখন তাহার চোখ মুখ ফুলিয়া উঠিয়াছে তাহার এত বড় শাস্তির হেতু প্রধানত মহেশ গোপুর বাটি হইতে বাহির হইবার পরে সেও দড়ি ছিঁড়িয়া বাহির হইয়া পড়ে এবং জমিদারের প্রাঙ্গনে ঢুকিয়া ফুল গাছ খাইয়াছে ধান শুকাইতেছিল তাহা ফেলিয়া ছড়াইয়া নষ্ট করিয়াছে পরিশেষে ধরিবার উপক্রম করায় বাবুর ছোট মেয়েকে ফেলিয়া দিয়া পলায়ন করিয়াছে এইরূপ ঘটনাই প্রথম নয় ইতিপূর্বেও ঘটিয়াছে শুধু গরিব বলিয়াই তাহাকে মাপ করা হইয়াছিল পূর্বের মতো এবারেও সে আসিয়া হাতে পায়ে পড়িলে হয়তো ক্ষমা করা হইত কিন্তু সে যে কর দিয়া বাস করে বলিয়া কাহার গোলাপ নয় বলিয়া প্রকাশ করিয়াছে মুখের এত বড় স্পর্ধা জমিদার হইয়া শিবচরণবাবু কোনো মতে সহ্য করিতে পারেন নাই সেখানে সে প্রহার ও লাঞ্ছনার প্রতিবাদ মাত্র করে নাই সমস্ত মুখ বুঝিয়া সহিয়াছে ঘরে আসিয়া সে তেমনি নিঃশব্দে পড়িয়া রহিল ক্ষুধা তৃষ্ণার কথা তাহার মনে ছিল না কিন্তু বুকের ভিতরটা যেন বাহিরের মধ্যাহ্ন আকাশের মতোই জ্বলিতে লাগিল এমন কতক্ষণ কাটিল তাহার হুঁশ ছিল না কিন্তু প্রাঙ্গণ হইতে সহসা তার মেয়ের আর্তকণ্ঠ কানে যাইতেই সে সবেকে উঠিয়া দাঁড়াইল ছুটিয়া বাহিরে আসিতে দেখিল আমিনা মাটিতে পড়িয়া এবং বিক্ষিপ্ত ভাঙা খট হইতে জল ঝরিয়া পড়িতেছে আর মহেশ মাটিতে মুখ দিয়া সেই জল মরুভূমির মতো যেন শুষিয়া খাইতেছে চোখের পলক পড়িল না গফুর দিক বিদিক জ্ঞান শূন্য হইয়া গেল মেরাবাদ করিবার জন্য কাল সে তাহার লাঙ্গলের মাথাটা খুলিয়া রাখিয়াছিল তাহাই দুই হাতে গ্রহণ করিয়া সে মহেশের অবনত মাথার উপর সজোরে আঘাত করিল একটিবার মাত্র মহেশ মুখ তুলিবার চেষ্টা করিল তাহার পরেই তাহার অনাহার ক্লিষ্ট শীর্ণ দেহ ভূমিতলে লুটাইয়া পড়িল চোখের কোন বাহিয়া কয়েক বিন্দু অশ্রু ও কান বাহিয়া কয়েক ফোঁটা রক্ত করাইয়া পড়িল বার দুই সমস্ত শরীরটা তাহার থরথর করিয়া কাঁপিয়া উঠিল তারপরে সম্মুখ ও পশ্চাৎের পা দুটো তাহার যত দূর যায় প্রসারিত করিয়া দিয়া মহেশ শেষ নিঃশ্বাস ত্যাগ করিল আমিনা কাঁদিয়া উঠিয়া বলিল কি করলে বাবা আমাদের মহেশ যে মরে গেল গোফুর নড়িল না জবাব দিল না শুধু নির্নিমেষ চক্ষে একজোড়া নিমেষহীন গভীর কালো চক্ষের পানে চাহিয়া পাথরের মতো নিশ্চল হইয়া রহিল ঘন্টা সংবাদ পাইয়া গ্রামান্তের দল আসিয়া জুটিল তাহারা বাঁশে বাঁধিয়া মহেশকে ভাগারে গেল তাহাদের হাতে ধারালো চকচকে ছুরি দেখিয়া গোফু শিহরিয়া চক্ষু মুদিল কিন্তু একটা কথাও বলিল না পাড়ার লোকে কহিল তর্করত্নের কাছে ব্যবস্থা নিতে জমিদার লোক পাঠিয়েছেন প্রাচীর তীরের খরচ জোগাড় করতে এবার তোকে না ভিটে বেচতে হয় গফুর এ সকল কথারও উত্তর দিল না তুই হাঁটুর উপর মুখ রাখিয়া ঠায় বসিয়া রহিল অনেক রাতে গফুর মেয়েকে তুলিয়া কহিল আমি আমিনা আমিনা চল মা আমরা যাই সে দাওয়ায় ঘুমাইয়া পড়িয়াছিল চোখ মুছিয়া উঠিয়া বসিয়া কহিল কোথায় বাবা গফুর কহিল ফুল বেড়ে চটকলে কাজ করতে মেয়ে আশ্চর্য হইয়া চাহিয়া রহিল ইতিপূর্বে অনেক দুঃখেও পিতা তাহার কলে কাজ করিতে রাজি হয় নাই সেখানে ধর্ম থাকে না মেয়েদের আপু থাকে না এ কথা সে বহুবার শুনিয়াছে গফুর কহিল দেরি করিসে মা চল অনেকটা পথ হাঁটতে হবে আমি না জল খাইবার ঘটি এবং পিতার ভাত খাইবার পিতলের থালাটি সঙ্গে লইতেছিল গফুর নিষেধ করিল ও সব থাক মা ওতে আমার মহেশের পাচিত্যির হবে অন্ধকার গভীর নিশীথে সে মেয়ের হাত ধরিয়া বাইর হইল এগামে আত্মীয় কেহ ছিল না কাহাকেও বলিবার কিছু নাই আঙিনা পার হইয়া পথের ধারে সেই সে আসিয়া থমকাইয়া দাঁড়াইয়া সহসা হু হু করিয়া কাঁদিয়া উঠিল নক্ষত্র খচিত কালো আকাশে মুখ তুলিয়া বলিল আল্লাহ আমাকে যত খুশি সাজা দিও কিন্তু মহেশ আমার দেশটা নিয়ে মরেছে তার চোরে খাবার এতটুকু জমি কেউ রাখেনি যে তোমার দেওয়া মাঠের ঘাস তোমার দেওয়া তেষ্টার জল তাকে খেতে দেয়নি তার কসুর তুমি যেন কখনো মাপ করো না